ভারতের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী তথা লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মদিন তথা সার্ধ শতবর্ষ উপলক্ষে আজ ধলাই জেলাভিত্তিক অনুষ্ঠানটি হয় কমলপুরে। কমলপুর নেতাজি চৌমুহনীতে সবাই জড়ো হয়। সেখানে লৌহ মানবের স্মৃতিতে শ্রদ্ধা জানান প্রাক্তন মন্ত্রী মনোজ কান্তি দেব ও বিধায়িকা স্বপ্না দাস পাল। করা হয় সংক্ষিপ্ত সংস্কৃতি অনুষ্ঠান। এরপর সর্দার বল্লভভাই প্যাটেলের জীবন ও কর্মধারা নিয়ে আলোচনা করেন বিধায়ক মনোজ কান্তি দেব। উপস্থিত ছিলেন কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহা, ভাইস চেয়ারম্যান সুব্রত মজুমদার, আমবাসা পুর পরিষদের কাউন্সিলর শঙ্কর চক্রবর্তী, কমলপুর মহকুমা ম্যাজিস্ট্রেট জি শরৎ নায়েক, অতিরিক্ত জেলাশাসক। উপস্থিত সম্মানিত অতিথিগণ সবুজ পতাকা নেড়ে শুরু করেন একতা যাত্রা। জাতীয় পতাকা হাতে শুরু হয় একতা যাত্রা বা ইউনিটি মার্চ। সাথে বের করা হয় ট্যাবলো। একতা যাত্রায় সমাজের সব অংশের মানুষ অংশগ্রহণ করেন। সেই একতা যাত্রা গিয়ে সমাপ্ত হয় মানিক ভান্ডার হরচন্দ্র দ্বাদশ বিদ্যালয়ের মাঠে। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
দেশব্যাপী আজকে নয়, এটা শুরু হয়েছে বিভিন্ন জায়গায়। সর্দার বল্লভভাই প্যাটেল ভারতবর্ষের প্রথম উপপ্রধানমন্ত্রী, লৌহ পুরুষ, একতা, সংহতি এবং জাতীয়তাবোধ ও ঐক্যের প্রতীক বল্লভভাই প্যাটেলকে স্মরণ করার একটা মুহূর্ত। সেটা সারা ভারতবর্ষব্যাপী এই ইউনিটি মার্চ হচ্ছে। তারই অঙ্গ হিসেবে কমলপুরেও নেতাজি পাদদেশ থেকে, নেতাজি চৌমুহনীর পাদদেশ থেকে মানিক ভান্ডার পর্যন্ত ইউনিটি রান হবে, ইউনিটি মার্চ হবে। তো এতে অংশ নিতে আজকে সবাই উপস্থিত হয়েছেন, স্কুলের ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছেন। এক ভারত শ্রেষ্ঠ ভারত গড়ার লক্ষ্যে সর্দার বল্লভভাই প্যাটেল যে কাজ করে গিয়েছেন এবং স্বাধীনতা সংগ্রামেও ওনার গুরুত্বপূর্ণ ভূমিকা, এটা আমরা গর্বের সাথে বলতে পারি যে সর্দার বল্লভভাই প্যাটেল লৌহ পুরুষ এবং এক ভারত শ্রেষ্ঠ ভারতের অন্যতম রূপকার। ওনার জন্মদিনকে স্মরণীয় করার লক্ষ্যে আজকে দেশব্যাপী কার্যক্রম করা হচ্ছে। ত্রিপুরা রাজ্যেরও প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, মহকুমায় এই কার্যক্রম করা হচ্ছে। আজকে একটা district level programme চলছে কমলপুরে। তো সেই প্রোগ্রামে আজকে আমরা যারা উপস্থিত হয়েছি সবাইকে আমি স্বাগত জানাই।